উফ, আপনারা আমাকে পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম,
ও আচ্ছা, আপনি সুন্দর, আপনার এটাকে কি সৌন্দর্য বলে? তাহলে তো আপনার আর বিশ্ববিখ্যাত রানু মণ্ডলের মধ্যে কোনো পার্থক্য নাই।
কিভাবে আমি আমার ওয়েট এত গেইন করেছি, এটা যেন আমি আপনাদেরকে বলি।
না, আপনার বলার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা জানি আপনি গরুর ট্যাবলেট খেয়ে মোটা হয়েছেন।
গ্ল্যামার্স বাই সুজানাপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি।
এটাকে মোটাও বলে না, এটাকে যদি মোটা বলেন তাহলে মোটা শব্দেরও অসম্মান হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি এই প্রোডাক্টটা 1.5 মাস ধরে খাচ্ছি এবং আমার পরিবর্তন তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
টিকটকার পোলাপাইন এতদিন মানুষকে উল্টাপাল্টা ক্রিঞ্জ কন্টেন্ট, অশ্লীল নগ্নতা এসব দেখিয়ে নষ্ট করছে এই জেনারেশনকে, কিন্তু এখন ভাই টিকটকার এই ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন সাপ্লিমেন্ট, গরুর ট্যাবলেট, এটা সেটা উল্টাপাল্টা খাবার, এগুলা টাকার বিনিময়ে স্পন্সর করে যুব সমাজকে নষ্ট করতেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
Hello guys, it's your boy Aymen Sheikh. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একজন মান্যগণ্য জঘন্য টিকটকারকে নিয়ে, যার নাম হইতাছে মেহজাবিন। সে এমন একজন টিকটকার যে নাকি ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ এই দুইটার মধ্যে পার্থক্য বোঝে না।
স্বরবর্ণ বলো।
ক খ গ ঘ, আমি এটা তো কাছে।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে
তাহলে ব্যঞ্জন বর্ণ কি?
এতদিন জানতাম যে টিকটকারদের মাথায় ব্রেন থাকে না, গোবর থাকে, কিন্তু ভাই এই মেয়েটা এটাকে বাস্তবে পরিণত করছে বা জ্বলন্ত উদাহরণ হইতেছে এই মেয়েটা, যে নাকি প্রমাণ করে দিল আসলে টিকটকারদের মাথায় ব্রেন থাকে না, গোবর থাকে। খুব সুন্দর হাতি আর ছাগল দুজন একসাথে নাচানাচি করতেছে, কিন্তু আমি একটু ভয় পাইতাছি যদি হঠাৎ হাতিটা ছাগলের উপরে বাই চান্স পড়ে যায় তাহলে তো ভাই ছাগলটা একদম চ্যাপটা হয়ে যাবে।
আমার যাকে পছন্দ না, তার সাথে যে মিশে তাকেও আমার পছন্দ না।
এতদিন এই সকল ছাত্রী টিকটকাররা শুধু টিকটকে ক্রিঞ্জ আর অশ্লীল কন্টেন্ট আপলোড দিত, কিন্তু এখন তারা সবাই নিজেদেরকে কবি দাবি করে, তারা বিভিন্ন ধরনের কবিতা কয় বা এটাকে তারা বলে থাকে শায়রি। ভাই বিশ্বাস করেন, এদের এই কবিতা শায়রি এইগুলো যদি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম শুনতো তাহলে এসব শোনার পর তারা গলায় দড়ি দিয়ে কচু গাছের সাথে ঝুইলা থাকতো। মানে ভাই যা মুখ দিয়ে আসে তাই বলে, কোনো মানে হোক না মানে হোক, এদের ছাপড়ি ফ্যান ফলোয়াররা এই সকল ভিডিও ডাউনলোড করে আবার স্টোরি মেরা দেয়।
পার্থক্য আছে, তুমি সবার পিছনে ঘুরো আর সবাই আমার পিছনে ঘুরে।
পিছিয়ে তো ঘুরবেই, কারণ হাতি সবসময় জঙ্গলে থাকে, আর জঙ্গল থেকে যদি তারা লোকালয়ে চলে আসে দেখার জন্য আগ্রহী হয়ে ওঠে, আর এর জন্যই মানুষজন হাতির পিছে ঘোরাঘুরি করে। ঠিক তেমনই মানুষ আপনার পিছে ঘোরাঘুরি করে।
ওরা পিছন থেকেই বদনামের ঝড় তোলে আর সামনে আসলেই জড়াই ধরে। হায় রে মানুষ।
আরে ভাই, আজকাল নাকি মানুষজন টিকটকারদেরও অসম্মান করে। হ্যাঁ, এর কথা না শুনলে বুঝতে পারতাম না টিকটকারদেরও সম্মান আছে।
সেদিন আমাদের বাপ চাচারা বা রাজা বাচ্চারা হ্যাঁ টাকা দিয়ে নর্তকী ভাড়া করে এনে নাচ টাচ দেখতো, আর এখন আমরা এদের মতো ছাপড়ি টিকটকারদের কল্যাণে ফ্রিতে নাচ টাচ দেখতে পারি। এদেরকে ভাই আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত।
কারো ভাব দেখার সময় নেই, কারণ খালি কলসি বাজে বেশি, অযোগ্য মানুষের ভাব বেশি।
মেয়েটা আসলে সত্যি কথা বলছে, এখনকার অযোগ্য মানুষজন নিজেদেরকে কি কি জানি মনে করে, যেমনটা এই মেয়ে নিজের বিশ্ববিখ্যাত সুন্দরী মনে করে বা নায়িকা মনে করে বাংলাদেশের। তো কাপা, আপনি যে এই কদিনের মধ্যে হঠাৎ এরকম গরুর ট্যাবলেট খাইয়া চিকুন থেকে এরকম মোটা টোটা হয়ে গেলেন, দেখেন পরে লিভার টিভার নষ্ট হয়ে গেল, আবার টিকটক আইসা লাইভ আইসা কান্নাকাটি করেন না।